ধ্বংসের পথ লেখা হয়েছে। এর দলিল হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন, কবুল হবেই হবে। আল্লাহ নবী যদি কোনো জায়গায় দলিল, কোনো জায়গায় আমিন বলে থাকেন, ওটা কবুল হতে কি সন্দেহ আছে? নেই। নাম্বার 3, যারা বৃদ্ধ মা বাপকে পেয়ে তাদের সেবা না করে জান্নাত কামাতে পারল না, তারা ধ্বংস হোক। আর এই চ্যাপ্টারটা এখন সব থেকে বেশি হচ্ছে, বলুন ঠিক না বেঠিক? কোন মেয়েকে জান্নাত দেখতে চান আপনি? কোন মেয়েকে, কোন মেয়েকে আপনি দেখতে চান? মা বোনেরা, আপনাদেরকে বলে দিই, বাপ মাকে ছেড়ে এসছেন, আপনার স্বামীর আব্বা মাকে, শাশুড় শ্বশুরকে বাবা মা মনে করেন। আপনি তো ভাগ্যবতী, আপনি দুটি বাপ দুটি মা পেয়েছেন, বলুন সুবহানাল্লাহ। ওই বাড়িতে যে বাপকে সম্মান করেছেন, যে মাকে সম্মান করেছেন, অনুরূপ ওই বাপের বয়সে মায়ের বয়সে আপনার শ্বশুর শাশুড়কে পেয়েছেন। আপনি কি করে আপনার শ্বশুর শাশুড়কে কষ্ট দিতে পারেন? আপনি যদি দিয়ে থাকেন আর আপনার সঙ্গে যদি আপনার স্বামী সাপোর্ট করে, আপনার স্বামী যে ধ্বংস হবে এতে কোনো সন্দেহ আছে? আছে? নাই। এর দলিল কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলেছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। এই জন্য মা বাবাকে আমরা কষ্ট দিব? যেমন দিব? দিব না। বাবা মাকে খেটে খেটে সব সময় ভালো মন্দ কিনে খাওয়াবেন। আগে বাবা মা, তারপরে। কোথা থেকে আসলেন? কোথা থেকে আপনি আসলেন? সর্বপ্রথম মা বাবার কাছে যান। আমি রাত 1টা, আমার কথা বলছি, রাত 1টা, 2টা, 3টা বাজুক, চার চাকা নিয়ে রাতে জালসা করতে আসি, বাড়িতে ঢুকি, ডাক দিব আল্লাহুস সামাদ। এক ডাকে মা বলবে, "আসছি বেটা।" বলুন সুবহানাল্লাহ। আর স্ত্রীকে যদি ফোন করতে হয়, তাই না ভাই? তো মা কি জিনিস? কিন্তু মনে রাখবেন, মার সঙ্গে প্রেম করতে গিয়ে স্ত্রীর ভালোবাসাটাকে ভুলে যাবেন না। স্ত্রীর প্রেম ভালোবাসার চ্যাপ্টার আলাদা, এটাতে কমই চলবে না। মা বাবার সঙ্গে ভালোবাসার চ্যাপ্টার আলাদা, যেটা চ্যাপ্টার, এই লেসন, এই সবকগুলো আপনাকে পড়তে হবে। কিন্তু আমরা পড়ি ঠিক, কিন্তু মাথায় রাখতে পারি না। আলেম ওলামারা বলে থাকে। এই জন্য বলছি, মা বাবার সঙ্গে সব সময় ভালো ব্যবহার করেন। ভাই, আপনি যদি IAS, IPS officer হন, তবুও আপনি কি বলতে পারবেন আপনার বাবাকে যে, "এ হচ্ছে আমার বেটা"? বলতে পারবে? বলতে পারবে? আচ্ছা। এবার একটা দার্শনিকের যুক্তি দিচ্ছি, এখানে শিক্ষক সবাই শিক্ষিতরা বসে আছেন, বলেন তো, আমরা বলি না, "বেটা, এই ওর ছেলে কামিয়াব হয়েছে।" কামিয়াব কাকে বলেন? কামিয়াবের সংজ্ঞা কি? সাকসেস। ইংরেজি বলছি খুব যে, ইংরেজি। যাক, সাকসেস।
তো কোন ছেলেকে আপনি কামিয়াব বলবেন? যে বাবার পরিচয় দিয়ে চলে, এমন ছেলে হচ্ছে সেই কামিয়াব যে নিজের পরিচয় বাবা দিয়ে বেড়ায়। বলুন সুবহানাল্লাহ। যেন এলাকায় বলবে, "কে এটা রে?" বলছে, "ও মৌলানা এমদাদের বাপ।" এটা বলবে না যে এটা হচ্ছে ওর বেটা, তাহলে কামিয়াব। বুঝাতে পারলাম? আপনার ছেলের পরিচয় আপনার নাম হবে, মাস্টার আব্দুল কাইয়ুমের বাবা যাচ্ছে, তাহলে ওই বাপ কামিয়াব। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে যুক্তি। বেরাদারান ইসলাম, আপনাকে বোঝাতে চাচ্ছি, শেষাংশে অনেক কিছু আপনি সবক নিলেন, শুধু আমল করাটাই বাকি। তাহলে বোঝা গেল ঈদ তারাই করবেন। এবার ঈদ করতে গিয়ে আমরা মিসআন্ডারস্ট্যান্ডিং করছি, কিছু কিছু ভুল করে থাকি, অতিরিক্ত ভুল করে থাকি। কেমন? এটা জলের দাম ক টাকা নিয়েছে ভাই? 10 টাকা? 10 টাকা। মনে করেন এটাতে পুরোটাই মধু, এখন দেখতে পাচ্ছেন পানি, কিন্তু মনে করেন এটা পুরোটাই কি? মধু। মধু দামি জিনিস কি না? জি, শিফাউল লিন্নাস কোরআনে আছে, মধু হচ্ছে প্রত্যেকটা অসুখের প্রতিষেধক। বলুন সুবহানাল্লাহ। মধু খাবেন, মধু, কালো জিরা। তো অনেক মানুষ গ্রামে এলাকায় দেখবেন সিমাই, ঘি, এভরিথিং যা লাগে, কিশমিশ, কাজু, বাদাম সব প্যাকেটে প্যাকেটে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি। আমার টাকা আছে, আমি নিয়ে আসলাম। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওই বান্দা, তুই ঈদ করবি, তোর পেটের অসুখ হবে, পাগলা, যাইস না। কোনো জিনিস, দামি জিনিস নিয়ে আসবেন, ওপেন করে নয়, গোপনে আনতে হবে। এটাই হচ্ছে আদব। বলুন সুবহানাল্লাহ। জোরে একবার বলা যাবে সুবহানাল্লাহ? আপনি ইলিশ মাছ কিনবেন, হাতে আঙ্গুলে, বাইকের লেগ গাটে ঝুলিয়ে নয়, গোপনে আনতে হবে, কালো ক্যারি ব্যাগে। বলুন সুবহানাল্লাহ। আনবেন ইনশাআল্লাহ? গরিব মানুষকে লক্ষ্য রাখবেন। আপনি নতুন কাপড় পরিধান করছেন, <clears throat> আপনার প্রতিবেশীকে দেখবেন ওর আদৌ আছে কিনা, ওর আদৌ আছে কিনা। এই সমস্ত জিনিসকে কেন্দ্র করে আপনি ঈদের যদি ঈদ করেন, ঈদটা আপনার কবুল আল্লাহ করবে। বলুন সুবহানাল্লাহ। প্রতিবেশীকে খেয়াল রাখতে হবে। নিজের, আপনার আজকে টাকা আছে কোটি টাকা, আপনার বাজার হয়েছে হাই লেভেলের। এবার আপনাকে একটা ছোট্ট করে উদাহরণ দিচ্ছি। কুরবানির দিন অনেক মানুষ কুরবানি করতে পারে না, পারে না, না? আপনার এলাকায় আছে না? আমরা কি করি? পাক্কা মুমিন হয়ে যাই তখন, এই, দে ওকে 10 কেজি গোশ দে, বলে কি বলে না? আচ্ছা, এই গ্রামে যদি একটা গরিব মানুষ, একটা গরিব মানুষ থাকে, আর আপনার এই রাঙ্গাইপুরে যদি 100টা গরু জবাই হয়, আর সবাই যদি মনে এই মাথাটা ঢুকিয়ে নেয় যে 10 কেজি করে, কতগুলো গোশ হবে ওর? কয় কুইন্টাল হবে? 10 কেজি করে কত হবে জি?
5 কুইন্টাল।
10 কুইন্টাল হবে।
আচ্ছা, 10 কুইন্টাল গোশ করবি কি? আচ্ছা স্যার, দিয়েছেন, খুব ভালো হয়েছে। কুরবানির দিনে কোনোদিন গোশ বিক্রি করতে দেখেছেন? বাংলাদেশে হয়।
হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশে হয় কুরবানির দিনে।
কম দামে হয়।
কম দামে হয়। মনে করেন আপনি 40 কেজি উঠিয়ে নিয়ে এসছেন, এবার আপনি বিক্রি করছেন, ওখানে কিন্তু খুব অভাব, বুঝতে পারছেন? 800 টাকা কিলো খাসির মাংস, 1200 টাকা। আর যেটাকে আমরা বলি মেয়ে ছাগল, সেটা হচ্ছে 900, 950। যাই হোক, তো বিষয়টা হচ্ছে এখানেই যে একটা মানুষকে আপনি ব্যক্তিগত ভালো জ্ঞানে, ভালো মস্তিষ্কে আপনি বিচার করলেন 10 কেজি মাংস দিয়ে যাবে, কিন্তু ও যে রান্না করবে ওর মশলা মশলি আছে কি না, ওটা কিন্তু চিন্তা করেছেন? হ্যাঁ, গ্রামে 20 কেজি, বাড়িতে 20 কিলো মাংস রান্না করতে আমাদের হাওয়া বেরিয়ে যায়, আর ওই বেচারা 10 কুইন্টাল মাংস করবে কি ও? এর নাম কিন্তু প্রতিবেশীর সঙ্গে ব্যবহার ভালো।